আব্বাজান, আপনি আমার হাত পাগুলোকে শক্ত করে বেঁধে ফেলুন, যাতে করে আমি কোনো রকম নাড়াচাড়া করতে না পারি। আপনি আপনার জবাই করার অস্ত্রটা, ছুরিটাকে ধার নিয়ে নিন, যাতে করে দ্রুত আমার গলা কেটে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় পুত্র ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর নির্দেশ পালনার্থে তিনি তার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কোরবানি করার জন্য কোরবান গাহে নিয়ে গেলেন। আমরা এতটুকু পর্যন্ত আলোচনা শুনতেছিলাম, আমরা সেখান থেকে আজকে আলোচনা শুনতে চাই, বলি ইনশাআল্লাহ। যখন প্রতিমধ্যে তো শয়তান বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেই বাধা সেই বাধা বিপত্তি সেগুলোকে অতিক্রম করেই ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে যাচ্ছেন কোরবান গাহে, সেখানে তাকে কোরবানি দেওয়ার জন্য। অবশেষে পিতা পুত্র উভয়ই যখন এই মহান কোরবানির ইবাদত পালনের উদ্দেশ্যে যখন কোরবান গাহে যখন পৌঁছলেন, ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করার জন্য ইসমাইল আলাইহিস সালামকে শোয়ালেন, নিজের ছেলেকে শোয়ালেন। তখন পুত্র ইসমাইল আলাইহিস সালাম পিতাকে উদ্দেশ্য করে বলছেন, আব্বাজান, আপনি আমার হাত পাগুলোকে শক্ত করে বেঁধে ফেলুন, যাতে করে আমি কোনো রকম নাড়াচাড়া করতে না পারি। আর আপনার পরনে যেই জামা কাপড় আছে, এই পরিধেয় এই জামা কাপড়গুলোকে আপনি একটু সামলে নিন, এমনভাবে রাখেন যাতে আমারকে জবাই করার পর সে সময় যে রক্তের ছিটাফোঁটা, সে রক্তের স্রোত ছিটে ফোঁটাগুলো যেন আপনার জামা কাপড়ে গিয়ে না লাগে, অন্যথায় এতে আমার সওয়াব হ্রাস পেতে পারে। এই এই জামা কাপড়গুলো যদি আমার মা দেখে রক্ত জামা কাপড় বেকুল হয়ে যেতে পারে। আপনি আপনার জবাই করার অস্ত্রটা, ছুরিটাকে ধার নিয়ে নিন, যাতে করে দ্রুত আমার গলা কেটে যায়। এভাবে করে হযরত ইসমাইল আলাইহিস সালাম পুত্র তার বাবাকে এভাবে বলছেন, কারণ তিনি বলেছিলেন যে আমি আমি সে সময় নাড়াচাড়া করব না, সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, আপনি সে সময় আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত ইসমাইল আলাইহিস সালাম বাবাকে কথা বলছেন, বাবা মৃত্যু বড় কঠিন ব্যাপার, আপনি আমার আম্মা জানের নিকট আমার শেষ বিদায়ের সালামটুকু পৌঁছে দিবেন, অনুগ্রহপূর্বক আমার সালাম পৌঁছে দিবেন। যদি আমার জামা যদি তার নিকট নিয়ে যেতে চান নিয়ে যাবেন। একমাত্র আদর আদরের সন্তান ইসমাইলের মুখ থেকে এই কথাগুলো শুনে পিতার মানসিক অবস্থা যে কি হতে পারে সেটা তো অনুমেয় করা যাচ্ছে, কিন্তু তারপরও আল্লাহ পাকের সিদ্ধান্ত, তার হুকুমের উপরে আল্লাহর পয়গম্বর আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অটল, অবিচল, ধীর, মজবুত থাকলেন। বলে আল্লাহু আকবার।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বীয় সন্তান পুত্র ইসমাঈল আলাইহিস সালামকে জবাব দিলেন, ও আমার কলিজার টুকরা প্রিয় বৎস, আল্লাহর নির্দেশ পালন করার জন্য তুমি আমার চমৎকার সহায়ক হয়ে গিয়েছ। সুবহানাল্লাহ, চমৎকার সহায়ক হয়েছে। অতঃপর পুত্র ইসমাইলের গালে, কপালে, গলের মধ্যে চুমু দিলেন। ফিতা শেষ চুমু দিয়ে অশ্রু সজল নয়নে তাকে এবার ভেদে ফেললেন। তারপর সোজা করে শুয়ে দিয়ে তার গলায় ছুরি চালাতে লাগলেন। আল্লাহু আকবার বলবেন না? কিন্তু যতবার ছুরি চালাচ্ছে, কিন্তু আল্লাহ পাকের কুদরত, তিনি সেই সময় হ্যাঁ ওই ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে পিতলের এক একখানা টুকরা কোনো বর্ণনায় এসেছে যে মাঝখানে অন্তরায় করে দিলেন, যার কারণ দেখা গেল ছুরি চালাচ্ছেন ঠিকই, কিন্তু ইসমাইল জবে হচ্ছে না। আল্লাহু আকবার। এই অবস্থায় ইসমাইল আবদার করে বললেন, আব্বাজি, হয়তো হতে পারে আমার আমাকে আপনি আমার চেহারাটা, ফেসবলটা আপনি দেখতে পাচ্ছেন, এ কারণে পিতৃস্নেহ হয়তো উতলিয়ে উঠছে, যার কারণে আপনি শক্তি পাচ্ছেন না, হিম্মত সাহস পাচ্ছেন না। আপনি এক কাজ করুন, আমাকে উপর করে শুয়ে ফেলুন, যখন আমার চেহারা দেখবেন না তখন হয়তো আপনি শক্তি পাবেন, আপনার মায়া স্নেহটা কম জাগবে। আপনি আমাকে উপর করে শুয়ে তারপর ছুরি চালান, ঘাবড়ে যাবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে উপর করে শুয়ে ফেললেন। পুনরায় সজোরে ইসমাইলের গল ইসমাইলের জবেহ করার উদ্দেশ্যে ছুরি বারংবার চালাচ্ছেন, কিন্তু তখনও ইসমাইল জবে হচ্ছে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চেষ্টা করে যাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালামের যে প্রাণান্তকর চেষ্টা প্রচেষ্টা চালানো, এই প্রত্যক্ষ এই প্রচেষ্টা মহান আল্লাহ তাআলা প্রত্যক্ষ করলেন, সন্তুষ্ট হলেন। হযরত ইসমাইলের বিনা জবেহে ইসমাইলের স্থলে আল্লাহ পাক একটা দুম্বা আল্লাহ রাব্বুল আলামিন সেখানে ইসমাইলকে জবেহ না করে সেখানে হযরত জিবরাইল আলাইহিস সালামকে ওহী নিয়ে সেখানে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফফাতে কথাগুলো বললেন। আল্লাহ তাআলা কোরআনে সূরা সাফফাতের মধ্যে বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিজিবহিন আযীম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবশেষে যখন পিতা ও পুত্র উভয়ই যখন আল্লাহর কাছে নিজেদেরকে আত্মসমর্পণ সফর্দ করে দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন পুত্রকে উফোর করে শুয়ে দিয়েছে জবেহ করার জন্য, আল্লাহ পাক বললেন, তখন আমি সম্বোধন করলাম, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম। ইব্রাহিমকে সম্বোধন করে বললাম যে কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ, তুমি তোমার স্বপ্নকে সত্য পরিগণিত করে দিয়েছ। আমার সৎকর্মশীলদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এরূপেই প্রতিদান দিয়ে থাকি। সুবহানাল্লাহ। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আর এটা বস্তুত এটা হচ্ছে এটা হচ্ছে আমার পক্ষ থেকে এক সুস্পষ্ট কঠিন পরীক্ষা। এটা হচ্ছে একটা কঠিন কি পরীক্ষা। ওই পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম কি করেছেন? পাশ করেছেন। বলেন কি করেছেন? পাশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াফাদাইনাহু বিজিবহিন আযীম। আর আমরা এই বিরাট কোরবানির ফিদিয়া স্বরূপ তাকে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে উদ্ধার করেছি। সুবহানাল্লাহ। আমি তাকে আল্লাহ তাআলার নির্দেশ দিলেন যে এবার আপনি পুত্রকে ছেড়ে দিন, আর আপনার নিকট যে দুম্বাটি দাঁড়ানো আছে এই দুম্বাটি ওই পুত্র ইসমাইলের পরিবর্তে সেটাকে জবাহ করে দিন। সুবহানাল্লাহ বলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম পিছনের দিকে তাকিয়ে দেখলেন একটা তরতাজা রুষ্ট পুষ্ট একটা দুম্বা দাঁড়ানো আছে। আল্লাহর শুকর আদায় করে তিনি সেই দুম্বাটিকে জবাহ করলেন। এটাই যে কোরবানি আল্লাহর দরবারে এতই প্রিয় মকবুল হয়েছে, আল্লাহর কাছে এত প্রিয় হয়েছে, এতটা গ্রহণীয় অ্যাকসেপ্ট হয়েছে যে আল্লাহ তাআলা পরবর্তী সকল উম্মতদের জন্য ইব্রাহিম আলাইহিস সালামের এই স্মৃতি বিরাজমান রাখার ব্যবস্থা করলেন। এই কোরবানি আজও পালিত হয়ে আসছে, কিয়ামত পর্যন্ত তো পালিত হবে। তাই আল্লাহ পাক কোরআনুল কারীমে বললেন, ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা ওই কোরবানিকে ইঙ্গিত করে বললেন, আর আমি ওই ভবিষ্যৎ উম্মতদের মধ্যে ইব্রাহিমের এই সুন্নতকে স্মরণীয় করে রাখলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন এটা ভবিষ্যতের জন্য, তাদের উম্মতদের জন্য আমি এই কোরবানিকে স্মরণীয় করে রেখেছি। বলে আলহামদুলিল্লাহ। তাহলে সেই কোরবানি আমরা দিচ্ছি।